Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 21 page number 248 video part number 42 করব। Kose dekhi 21 থেকে আমরা 10 দাগের অঙ্কটি করব। 210 টাকা ফতেমা ও শাকিলের মধ্যে 3:4 অনুপাতে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, কাকে কত টাকা দেব হিসাব করে। এখানে মোট যে টাকা সেটা হচ্ছে 210। এই 210 টাকার ফাতেমা আর শাকিলকে যে অনুপাতে ভাগ করতে দিয়েছে সেটা হচ্ছে 3:4। দেওয়ার পর এখানে প্রশ্ন করলো যে কাকে কত টাকা দেব হিসাব করে। তাই লিখব মোট টাকা, মোট সমান 210 টাকা, মোট হচ্ছে 210 টাকা। ফতেমা ও শাকিলের মধ্যে 3:4 অনুপাতে ভাগ করে দেবে, বা এভাবে লিখতে পারি ফতেমা ও শাকিলের অনুপাত 3:4। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে ফতেমা টু শাকিল সমান 3:4। তাহলে ফতেমা আর শাকিলের মাঝখানে অনুপাত দিতে পারি, আর এখানে 3:4। তাহলে আমরা এখানে লিখব ফতেমা, যেহেতু অনুপাত দিয়েছি তাহলে অনুপাতের পরে যে কথাটি আছে সেটি নিচে বসবে, যেমন ভাগের ক্ষেত্রে হয়। ফতেমা বাই শাকিল, তাহলে ঠিক এখানে 3-এর নিচে আমরা 4 লিখব। ফতেমা বাই শাকিল সমান 3 লিখে একটি গুণ চিহ্ন দেবো আর 4 লিখেও একটি গুণ চিহ্ন দেবো। এবার এখানে প্রশ্ন হলো যে মোট টাকা হচ্ছে 210 টাকা। এবার দেখো এই যে দুটো অনুপাত আছে, এই দুটো অনুপাত মনে মনে যোগ করো দেখি কত হয়। 4 আর 3-এর যোগফল কত? 7। এই যে 3 আর 4 এই দুটো অনুপাত যোগ করে কত পেলাম? 7 পেলাম। এই 7 দিয়ে আমরা যদি 210কে ভাগ করি তাহলে 3 7 21, তাহলে পড়ে থাকছে 0 0। এখানে না লিখে আমরা ভাগফলে বসাতে পারি। তাহলে এখান থেকে কিন্তু আমরা সংখ্যাটা পেয়ে গেলাম কত? 30। এই 30 দুজনকেই গুণ করব, মানে লবের সাথেও 3 গুণ আর হরের সাথে, এটা লব এটা হর, হরের সাথেও 30 গুণ করব। তাহলে দেখো 3 ত্রিকে কত? 9, আর এখানে 0 বসিয়ে দেব, 3 4 12, 0। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে কাকে কত টাকা দিতে হবে। তাহলে এক্ষেত্রে পেলাম যে ফতেমা পাচ্ছে 90 টাকা আর শাকিল পাচ্ছে 120 টাকা। তাই লিখব ফতেমাকে দেব 90 টাকা এবং শাকিলকে দেব 120 টাকা। আবার এই দুটো সংখ্যা যোগ করো, সেটা কিন্তু 210 টাকা হবে। আমি এখানে যদি রাফ করে দেখাই যে 120 এর সাথে যদি 90 যোগ করি তাহলে 0 9 আর 2 যোগ করলে পরে 9 10 11 1 হাতের 1, তাহলে কত হচ্ছে 210 টাকা। তাহলে কি করলাম, মোট যেটা টাকা আছে সেটা লিখলাম, ফতেমা ও শাকিলের অনুপাত 3:4 যেটা দেওয়া আছে সেটা বসালাম, অনুপাত হচ্ছে 3:4 আর মোট টাকা হচ্ছে 210। এবার এই দুটো সংখ্যা মনে মনে যোগ করি, নতুবা আমরা যদি এখানে যোগ করি তাহলে কত হচ্ছে 7। এই যে 7 পেলাম দুটো সংখ্যার অনুপাত, এই 7 দিয়ে মোট টাকাটাকে যদি ভাগ করে দিই আমরা তাহলে সংখ্যাটি কত হচ্ছে 30। তাহলে যে 30 সংখ্যাটি পেলাম আমরা, তাহলে এখানে আমরা কি করব, ফতেমা টু শাকিল লিখব, আর এটা হচ্ছে 3:4। তাহলে ফতেমার নিচে শাকিল আসবে, 3-এর নিচে 4 আসবে। এবার যে সংখ্যাটি আমরা ভাগ করে পেলাম ভাগফল, সেই 30 দুজনকেই গুণ করব, লবও করব হরেও করব। এবার 3 30 90 আর 3 4 12 120। তাহলে ফতেমাকে দিতে হচ্ছে 90 টাকা আর শাকিলকে দিতে হচ্ছে 120 টাকা। এরপর পার্ট নাম্বার 43-তে আমরা ম্যাথ নং 11 করব।